বানোয়াট মামলার ফরমায়েশি সাজা মাথায় নিয়ে কারাবন্দী দৈনিক আমার দেশের মজলুম সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানকে চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন খুলনা সাংবাদিক সমাজ। রোববার দুপুরে মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন খুলনা ও আমার দেশ পরিবারের যৌথ উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে এ দাবি জানানো হয়। দুপুর সোয়া দুইটায় খুলনা প্রেস ক্লাবের সামনে থেকে সাংবাদিকদের তাৎক্ষণিক এই বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি নগরীর প্রাণকেন্দ্র পিকচার প্যালেস মোড় প্রদক্ষিণ করে। এরপর প্রেস ক্লাবের সম্মুখে সমাবেশে মিলিত হয়। এমইউজে খুলনার সভাপতি মোহাম্মদ আনিসুজ্জামানের সভাপতিত্বে ও কোষাধ্যক্ষ আব্দুর রাজ্জাক রানার পরিচালনায় প্রধান অতিথির বক্তৃতা করেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের সহকারী মহাসচিব এহতেশামুল হক শাওন। বক্তৃতা করেন বিএফইউজের সাবেক সহসভাপতি মোহাম্মদ রাশিদুল ইসলাম, সাবেক নির্বাহী সদস্য শেখ দিদারুল আলম ও এইচ এম আলাউদ্দিন, ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হাসান হিমালয়, দৈনিক খুলনাঞ্চল সম্পাদক মিজানুর রহমান মিল্টন, খুলনা প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটির সদস্য আশরাফুল ইসলাম নূর। সংহতি প্রকাশ করে বক্তৃতা করেন ন্যাশনাল ইন্টারেস্ট গ্রুপের খুলনার সদস্য সচিব অ্যাডভোকেট শাহ আলম ও খুলনা সদর থানা বিএনপির আহ্বায়ক কে এম হুমায়ুন কবির। কর্মসূচিতে সাংবাদিক নেতা হারুনুর রশিদ, আবুল হাসান শেখ, মাসরুর মোর্শেদ, কামরুল হোসেন মনি, সেলিম গাজী, বশির হোসেন, ইয়াসিন আরাফাত রুমি, এম এ আজিম, রানা কবির, মানজারুল ইসলাম, আমির হামজা, অধ্যাপক মনিরুজ্জামান মোড়ল, বিএনপি নেতা রফিকুল ইসলাম বাবু, স্বেচ্ছাসেবক দল নেতা শফিকুল ইসলাম শাহিন, কামাল হোসেন, মিলন, মিরাজ, রবি, রাজু সহ বিভিন্ন সাংবাদিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, স্বৈরাচারী সরকারের পতন হলেও চক্রান্ত ষড়যন্ত্র শেষ হয়নি। আধিপত্যবাদী ভারতের দিল্লিতে আশ্রয় নিয়ে দেশবিরোধী ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এই মাটি থেকে ভারতীয় আগ্রাসনের শিকড় উপড়াতে ও লুটেরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রেতাত্মাদের কবর রচনা করতে সাহসী কলম যোদ্ধা মাহমুদুর রহমানকে কারামুক্ত করার এবং আমার দেশ চালু করে জনগণের হাতে পৌঁছে দেওয়ার কোনো বিকল্প নেই। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বিগত সরকার একইভাবে বানোয়াট মামলা দিয়ে সাজাও দিয়েছিল। তার সকল মামলা প্রত্যাহার ও সাজা বাতিল করা হয়েছে। তাহলে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, যায়যায়দিন সম্পাদনা শফিক রহমান সহ আর যাদের বিরুদ্ধে এমন মামলা ও সাজা আছে সেগুলো কেন প্রত্যাহার হবে না? বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে জনগণের আন্দোলন ও রক্তদানের ফসল দাবি করে বক্তারা বলেন, পাবলিক সেন্টিমেন্ট বুঝে সিদ্ধান্ত নিতে হবে। সমাবেশ থেকে মাহমুদুর রহমানের বিরুদ্ধে দায়ের হওয়া একশো চব্বিশ মামলা প্রত্যাহার, ফরমায়েশি আদালতে দেয়া সাজা বাতিল, আমার দেশ চালুর সকল প্রতিবন্ধকতা অপসারণ এবং বন্ধ হওয়ার পরে গত এগারো বছরের সকল ক্ষতিপূরণ দেওয়ার জোর দাবি জানানো হয়। পতিত স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যার পরিকল্পনার কল্পিত বানোয়াট অভিযোগে দায়ের করা মামলায় গত বছরের আগস্টে সাত বছরের সাজা হয় সম্পাদক মাহমুদুর রহমানের।
উল্লেখ্য, সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টার সাজানো মামলায় ফরমায়েশি রায়ে সাজাপ্রাপ্ত দৈনিক আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান রোববার সকাল দশটা পঞ্চাশ মিনিটের দিকে আত্মসমর্পণ করতে আদালতে যান। এ সময় তার পক্ষে আপিলের শর্তে জামিন আবেদন করেন আইনজীবীরা। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahbubul হকের আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। একই সঙ্গে তাকে কারাগারে ডিভিশন দেওয়ার আদেশ দেন আদালত। সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টার মামলায় গত দুই হাজার তেইশ সালের সতেরো আগস্ট ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আসাদুজ্জামান নূরের আদালত দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান ও সাংবাদিক শফিক রহমান সহ পাঁচজনের পৃথক দুই ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড দেন।